আপনারা ডাকসু নির্বাচনের প্রতীক্ষায় সারাদিন এবং রাতটা জেগে আছেন। সেই ঐতিহাসিক আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিপি নির্বাচন হচ্ছে, যে প্যানেল কোন প্যানেল আসে সেটা নির্বাচনের ডাকসু নির্বাচন যেটাকে বলা হয়, সেটার দিকে লক্ষ্য করে আছেন। এখানে আমরা লক্ষ্য করে দেখলাম যে ডাকসু নির্বাচন হয়ে গেছে এবং যে ফলাফল গণনা, যে ভোট গণনাও শেষ হয়ে গেছে। এখন ফলাফলের জন্য অপেক্ষমান রাখা হয়েছে। কোন শক্তি জানে না, দেশবাসী সেটা আজ জানতে চায় যে কোন শক্তি এত দেরি করে রাখতেছে। প্রশাসন তো এখন অনেকটা স্বাধীন এবং উন্মুক্ত অবস্থা আছে, এখন তো কোনো রাজনৈতিক দলের অধীনে নাই, তাহলে তারা কেন এখন পর্যন্ত সেই নির্বাচনের ফলাফল ঘোষণা করতেছে না, সেটা জাতি জানতে চায়। এই দিকে আসিফ নজরুল স্যার যে কামটা করে বসলো, ডাকসুর বাহিরে বিশাল গাড়ি বহর, পুলিশের বহর রেখে দিয়েছেন, সেনা টহল চলতেছেন, অপ্রীতিকর কোনো রকম ঘটনা যাতে না ঘটে সেখানে, সেই জন্য তারা এই টহল বাড়িয়েছেন। এখন আসিফ নজরুলের উপর কখন যেন ছাত্র জনতা খেপে যায়, এখন পর্যন্ত কেন ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হচ্ছে না, এটা জাতি আর কতক্ষণ অপেক্ষা করবে? এখানেই বড় ধরনের সারাদিন হট্টগোল, বিশৃঙ্খলা, মারামারি এর উপর দিয়ে ডাকসু নির্বাচন কমপ্লিট হয়েছে। এখন ফলাফল ঘোষণার সময়ও শেষ পর্যায়ে শেষ হয়ে গেছে, কিন্তু তারা কেন জানি না ঘোষণা করতেছে না। তো আপনারা অনুসন্ধান, আমাদের এই অনুসন্ধানের টিমের সাথে থাকুন, আমাদের চ্যানেলটাতে থাকুন। অবশ্যই আপনারা সঠিক সময়ে আপনাদের ফলাফল যখন ঘোষণা হবে আমরা আপনাদের সেই ফলাফল জানিয়ে দেব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।